সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আজকে দেখাবো আমি হাই কোয়ালিটির আগর এবং চার দাঁতে খিল ভাঙছে দর্শক। আর আগরতে কেবল দুই দাঁত হচ্ছে। এই ধরনের আমি আজকে তিনটা গরু দেখাবো আপনাদেরকে, একবারে বিগ সাইজের প্রথম বিয়ান দর্শক। আমি প্রথমে একটা গরু আপনাদেরকে দেখাবো দর্শক, একটা বিগ সাইজের প্রথম বিয়ান। এই গরুটা বয়স হচ্ছে কেবল আগরতে এখনো দাঁতগুলা ক্লিয়ার হয়নি দর্শক, আগর কেবল দাঁত ফাটতেছে প্রথম বিয়ান। গরুটার বাচ্চাটার বয়স আজকে, বাচ্চাটা দেখে, বাচ্চাটার বয়স আজকে ছয় দিন, বাচ্চাটার বয়স এই দিন আপনি ছয় দিন বাচ্চাটার বয়স। বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। আর এই প্রথম বিয়ানের একটা গরু আমি দাঁতগুলা সহ দেখাবো আপনাদেরকে। এই যে দর্শক, প্রথম বিয়ানের কেবল দাঁতগুলো হচ্ছে, এই যে দর্শক কেবল দুই দাঁত হচ্ছে, এই যে দুইটা দাঁত হচ্ছে প্রথম বিয়ান। আর গরুটার জাত মানের একটা সেরা গরু দর্শক। গরুটার হাইটটা কিরকম আছে এবং দুধের কোয়ালিটি দেখেন, গরুটার শেডটা দেখেন, আর গরুটার বডি ওয়েট কতটুকু আছে সবকিছু মিলে আপনারা গরুটা কিনবেন। একটা যে গরু কিনবেন আপনারা প্রথম বিয়ানের গরু, দুধ কিরকম আসবে, জাত মানে কিরকম গরু, সব ধরনের গরুটা আপনারা যাচাই বাছাই করে। চামটা ওষুধের চোচার মতো পাতলা দেখেন, যেখানে টানবেন ওষুধের চোচার মতো পাতলা। গরুটার ওলান চারটা দেখেন, বাচ্চাটা একবারে ক্লিয়ার, চারটা বাট চারটা একবারে ক্লিয়ার দর্শক। আপনারা যেভাবে টানা ইচ্ছে সেভাবে টানতে পারবেন, যেভাবে যে কেউ ছেঁকতে পারবে এই গরুগুলো, যে কেউ ছেঁকতে পারবে। এবং ওলানের শেডটা দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে ওলানের শেড, এখানে কিন্তু রস ক্লিয়ার হয়নি দর্শক। এগুলা প্রথম বিয়ানে দুধ আসবে, পিসের নিচে আসবে না। বর্তমানে দুধ নামে গেছে সতেরো থেকে আঠারো কেজি দুধ, এগুলো আমরা সারাদিনে ছেঁকতেছি সতেরো আঠারো কেজি দুধ দর্শক, সতেরো আঠারো কেজি দুধের গরু। এই যে দেখেন ওলানের শেডটা প্রস্রাবের রাস্তা থেকে একবার নিচ পর্যন্ত সতেরো আঠারো কেজি দুধ নামে গেছে প্রথম বিয়ানে। এগুলার বিশ প্লাস দুধ হবে দর্শক। এটা এক নাম্বার দেখাই। গরুটার হাইট কতটুকু আছে দেখেন, আমার বুক বরাবর ওজন, বুক বরাবর, এবং পিছনের সাইডটা কত ভারী, সামনে কি রকম গরুটার ঘাড় কম্বল আছে নাকি দেখেন। মানে প্রথম বিয়ানের বকনা বাচ্চার মতো চোখ মুখ খোপা সব কিছু আপনারা, কানগুলা দেখেন কত ছোট ছোট কান, পশম কত বড় বড়, এগুলা সবকিছু মিলাবেন। এই গরুটা ভবিষ্যতে কি হবে, ঘাড়টা কত চিকন দেখেন, সামনে থেকে পিছন পর্যন্ত কতটা চিকন, ঘাড়ের এটা কতটুকু আটো, এইগুলা সব মিলাইতে হবে। একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু সব কিছু জানতে হবে দর্শক। গাড়িটা কতটুকু আছে এবং উঁচা লম্বা কিরকম, এগুলো আপনারা মিলাবেন, তারপরে একটা গরু সংগ্রহ করবেন দর্শক। খালি গরু সংগ্রহ করলে হবে না। এই যে ওলানের শেডটা দেখেন, এটা কিন্তু গোটাটাই দুধের পান, একটা দুধের এই যে চামটা দেখেন খালি ছলছল করতেছে, একবার পাতলা, গোটাটাই দুধ ছেঁকবেন ক্লিয়ার হবে। এটা হলো প্রথম একটা বাচ্চা, বকনা বাচ্চা, প্রথম বিয়ানের গরু। এটা একটা গরুটা দেখেন কিরকম। তারপরে আরেকটা দেখাবো, এটা আগরতেই দুই দাঁত হচ্ছে। গরুটার হাইটটা দেখেন কত বড় হাইট, বিশাল একটা বিগ সাইজের গরু। এটা হলো দুই নম্বর। এটারও আমি আগে দাঁতটা দেখে দর্শক, দাঁতগুলো দেখে গরুটার হাইট কতটুকু আছে। এই যে দেখেন দুইটা দাঁত কেবল হচ্ছে। প্রথম বিয়ানের গরু, গরুটার হাইট কতটুকু আছে, জাতমানের সেরা গরু দর্শক, হাই কোয়ালিটি যাকে বলে। এর থেকে আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর জাত কোয়ালিটি হয় না। গরুটার বাচ্চাটা দেখেন একবারে কলম বাট, রগগুলা দেখেন দর্শক। শুধু গরু কিনলে হবে না, গরুটার ভবিষ্যৎ চিন্তা করে আপনারা গরুটা কিনবেন। ভবিষ্যতে কি হবে এই গরুটার সেই জিনিসটা খেয়াল করবেন। এই গরুটার ওলানের সেট এখনো দুধ ক্লিয়ার আসে না। এইগুলা গরুর প্রতিটা গরুর দুধ আসবে মিনিমাম বিশের উপরে। এই গরুগুলো প্রতিটা গরুর দুধে আসবে বিশের উপরে দর্শক। আর এই যে বকনা বাচ্চা, এটাও বাচ্চা কি একটা মাশাআল্লাহ সেরকম একটা বকনা বাচ্চা। এগুলো এক একটা বাচ্চা এক একটা করে গাভী, এক একটা বাচ্চা এক একটা করে গাভী হবে দর্শক। দেখেন বাচ্চাটা কি বাচ্চা এগুলা। এটা বাচ্চা বয়স সাত দিন কেবল, আজকে সাত দিন, ছয় দিন সাত দিন। গরুটার হাইট দেখেন, গরুটার উঁচা লম্বা কতটুকু সেটা দেখেন, গরুটার রূপটা দেখেন কিরকম কোয়ালিটি আছে। এটা একটা জাতের সেরা গরু। পিছনের সাইডটা কিরকম, আপনার সবকিছু মিলান মাটি রাখা যায়, মাটি খাচ্ছে বাচ্চাটা মাটি খাচ্ছে, এগুলা সব মিলায়া আপনারা গরুটা সংগ্রহ করবেন দর্শক। খালি একটা গরু কিনবেন, ভবিষ্যতে কি হবে সেটা বোঝা শোনা নাই আপনাদের। কেন লস হবে না খামারে আর কেন লাভ হবে না সেটা আমি আপনাদেরকে তুলে ধরবো আজকে। কেন লাভ হবে না আর কেন লস হবে মানুষের খামারিদের, কেন লস হবে এটা জানতে হবে। গরুটার একটা গরুর এক বুক সমান উঁচা, একটা গরুর এক বুক উঁচা আছে গরুটার। এই গরুটা ভবিষ্যতে কি হবে এবং ভবিষ্যৎবাণী আর কি সেটা পরিকল্পনা করে আপনাদেরকে গরুটা কিনতে হবে দর্শক। একটা জাতের সারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, এই যে দুধ, এগুলা গরুর প্রচুর দুধ, কটাটায় দুধের আসবে, কটাটা ভাষায় একদম প্রসবের রাস্তা থেকে নিচে পর্যন্ত দেখেন এটা কটাটায় দুধ আসবে। এই গরুটার দুধ নামে গেছে পনেরো ষোলো কেজি, পনেরো ষোলো কেজি, এটা বিশের উপর থাকবে দুধ, যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন বিশের উপর দুধ থাকবে এই গরুটার দর্শক। এটা দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে। গরুটার হাইট কতটুকু? এই দুধ খেল দুধ খেল দুধ খেল। আর এটা এটা গ্যারান্টি দুধ থেকে দিব একবারে, সকাল এবং বিকাল। চার দাঁতের উপর ছয় দাঁত হচ্ছে। এটারও দাঁতটা দেখাই দর্শক, সুবল ভাই ধরেন তো, বড় গরু একটু দাঁত দেখাইতে সমস্যা, আমি দাঁতগুলো সহ দেখাই। দেখ চার দাঁতে ছয় দাঁত হচ্ছে দর্শক, একবারে ক্লিয়ার। এই খিল সহ আছে, খিলতে সব আছে। এটা গরুর দুধ থেকে দেবো আমি সকাল বিকাল। বর্তমানে এটা দুধ নামে গেছে, বাচ্চাটার বয়স তেইশ দিন। এই বাচ্চাটার বয়স তেইশ দিন দর্শক। বাচ্চাটাও বকনা বাচ্চা, এটা সেই রকম বাচ্চা। এটা দুধ ছেঁকে দেবো আমি বাইশ কেজি, সকাল বিকাল দুধ বাইশ কেজি ছেঁকে দেবো। সকালে দুধ চোদ্দো থেকে পনেরো কেজি সকালে দুধ ছেঁকে দেবো, বিকালে সাত কেজি দুধ ছেঁকে দেবো। বাইশ কেজি দুধ গ্যারেন্টি ছেঁকে দেবো এই গরুটা। চার দাঁতের পর ছয় দাঁত হচ্ছে। গরুটার ওলানের শেডটা দেখেন, গরুটার ওলানের শেড দেখেন, গরুটার হাইট কতটুকু আছে, উঁচা কতটুকু গরুটা। গরুটা একটা বিগ সাইজের গরু, আমার এক বুক সমান উঁচা গরু, এক বুক, প্রতিটা হাই কোয়ালিটির গরু। আজকে যারা এই গরুগুলা কিনবে, আপনার তিন চারটা গরু পালার দরকার নেই, এক একটা গরু পালবে, এক একটা খামারি হবে। দর্শক গরুটার জাতের সেরা। ঘাড় কম্বল আছে নাকি দেখেন, এই যে ঘাটটা আছে নাকি, একবারে চিকন, মাথা থেকে ঘাড় পর্যন্ত চিকন, এবং গলার যে ঝুলটা থাকে এটা একবারে চিকন। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। খপা শিং দেখেন, যে খপা এবং শিং আছে নাকি, কিরকম মডেলের গরুটা, এই যে দেখেন খপাটা দেখেন। আর সেই সাথে একটা করে বকনা বাচ্চা দর্শক, চামটাও শুনে চোদা মতো পাতলা। যারা বুঝবে আমার ভিডিওটা দেখবে, তারপরে গরু কিনবে। গরু কেনার কোনো দরকার নাই তাড়াহুড়া করে, আপনারা বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপরে গরুটা কিনবে। গরুটা ভবিষ্যতে কি আছে এই গরুটা। আজকে যে গরুটা রেট দিব আমি, আপনারা একবারে চিপ রেট, যে চিপ রেটে দিব আপনারা সংগ্রহ করবেন। আমি মনে করি আমার থেকে সব কম দামে কেউ দিতে পারবে না। গরুটার এক একটা গরু, আমি একটা এই প্রথম একটা গরু হাঁটায় দেখি আপনাদেরকে, এই গরুটা একটু হাঁটায় দেখাই। গরুটা হাইটটা দেখেন, গরুটা কি বড় একটা হাইট গরু দর্শক, দিকে দেখেন গরুটার হাইটটা দেখেন কত বড় গরু। আর ওলানের শেডটা গোটাটাই দুধের ভাষা, এই ওলান শেডটা গোটাটাই দুধের দেখেন। খালি গরু তো হইলে হবে না দর্শক, গরুটা ভবিষ্যৎটা চিন্তা করে গরুটা কিনবে। বন্ধ একটা গরু কিনবেন আমরা ভবিষ্যৎ চিন্তা করে গরুটা কিনতে হবে। দুধটা কিনলে খালি হবে না দর্শক, সবকিছু মিলে কিনবেন। এইটা গরুর দুধের যেটা পাবেন বাইশ কেজি দুধ গ্যারেন্টি দিব সকাল এবং বিকাল বাইশ কেজি। এটা পনেরো ষোলো নামে গেছে। এটা একটু হাঁটা দেখে গরুগুলো হাঁটা হাঁটা দেখে। প্রথম বিয়ানো একটা গরু হাঁটা দেখে, গরুটা কত বড় হাইট সেটা আমি হাঁটা হাঁটা দেখাচ্ছি এই জন্য যে আপনারা আইডিয়া করেন। আর এটা বালু মাটি, আমি বালুটা রাখছি, দেখেন গরুটা কত বড় হাইট, দেখছেন বিশাল একটা গরু। এ ধরনের গরু পাওয়াই কঠিন দর্শক। গরুগুলো প্রতিটা হাইট আমি দেখাবো আপনাদেরকে, একটু করে হাঁটা হাঁটা দেখাচ্ছি।
খালি গরু হলে তো হবে না দর্শক, গরুর রাজা এলে গরুর রাজা। দেখেন গরুটা কি, এটা ভবিষ্যতে কি হবে, এ ধরনের গরুগুলো আপনাদের কি হবে। পিছনে ভাষাটা দেখো তো ভাই, দেখেন গরুটা ভবিষ্যতে কি হবে। এগুলা গরু একবারে জাতের সেরা গরু দর্শক, জাতের সেরা। এ ধরনের গরু পাওয়া খুব কঠিনের ব্যাপার। দেখছেন গরু কত বড় হাইট, বিশাল একটা বিগ সাইজের গরু। দেখেন গরুটা কেবল দুই দাঁত করে হচ্ছে, প্রথম থেকে দুই দাঁত হচ্ছে। শুনবে পারলেন। আমি চাই আপনারা প্রকৃত খামারি কিভাবে হবেন, ভালো একটা খামারি কিভাবে হবেন। আপনারা যদি ভালো মানের কোয়ালিটি ভালো জাতের গরুটা কিনতে পারেন তাহলে অবশ্যই লাভবান। আজকে গরুগুলা রেট দিব আমি, আপনারা যে কোনো জায়গায় কিনবেন এ ধরনের গরু, আমার মনে হয় আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না। আজকে দুইটা গরুর দাম দিব এক জায়গায়, এই দুইটা গরুর দাম দিব আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা দর্শক। এটা আর এটার দাম দিব আমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই দাঁত করে হচ্ছে কেবল। আর এই দুইটা কোনো জায়গায় কেউ যদি নিতে চায় ভাই, সারা বাংলাদেশের জন্য গাড়ি ভাড়া আমার। দাম থাকলো সাড়ে পাঁচ লক্ষ টাকা এই দুইটা গরুর। আপনারা মিলাবেন। দুইটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাগুলা দেখেন সেরকম বাচ্চা বকনা একবারে, দুইটা বাচ্চা দুইটা গাভী। এই দুইটা গরুর দাম থাকলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি ভাড়া আমার, সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমার। গরুগুলা জাতের সাথে মিলা নেবেন অন্য জায়গার থেকে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিনবেন, পছন্দ না হলে ভাই কেনার দরকার নেই। গরু দুইটা জাত এবং মান এবং দুধ সবকিছু মিলাবেন। আর এই গরুটার পাঁচ কেজি দুধ আমি গ্যারেন্টি দিব। এটা গরুর দাম থাকবে দুই লক্ষ আশি হাজার টাকা দর্শক, দুই লাখ আশি হাজার টাকা। আপনারা আজকে যে নাম্বার দিলাম, আপনার গরু তিনটা দিলাম, আপনার পছন্দ হলে অবশ্যই কিনবেন এই গরু তিনটা। আপনার দুই তিনটা গরু ফালার দরকার নাই, একটা গরু ফালান তাতেই লাভ হবে। দর্শক আজকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আপনারা যদি কেউ কোনো খামারি ভাই আমার তিনটা গরু এক জায়গায় কিনতে চায়, সব গাড়ি ভাড়া আমার, আজকে ডিসকাউন্ট থাকলো গাড়ি ভাড়া আমার। আর এই গরুটার একবারে বাড়া দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। চার দাম ছিল দুই লক্ষ আশি, এক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাড়া দাম। ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। আল্লাহ হাফেজ, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। এই আপনাদের রবিউল ভাই।